প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে পিয়াশা নাম সম্পর্কে জানব। পিয়াশা, এই ভিডিওতে জানব পিয়াশা নামের অর্থ কী, পিয়াশা নামটি কোন ধর্মের শিশুর নাম, পিয়াশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং পিয়াশা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব পিয়াশা নামটির সঠিক ইংরেজি বানান কি। পিয়াশা নামের সঠিক ইংরেজি বানান P I Y A S H A, Piyasha. এখন আমরা জানব পিয়াশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। পিয়াশা নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব পিয়াশা নামটি কোন ধর্মের শিশুর নাম। পিয়াশা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব পিয়াশা নামের অর্থ কী। পিয়াশা নামের অর্থ প্রেম বা তৃষ্ণার্ত। পিয়াশা কর্মকার, পিয়াশা দেশাই, পিয়াশা সরকার, পিয়াশা দাস, পিয়াশা চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।